সালাম এই মুহূর্তে রাজনীতির মাছ তোলপার উত্তাল আমরা বলতে পারি কারণ আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সময় যতটা ঘনিয়ে আসছে মানে সরকার ঘোষিত যে সময় এনসিপির সাথে সরকারের দূরত্ব এনসিপি নেতাদের অধ্যুত্বপূর্ণ কথাবার্তা সবকিছু মিলিয়ে নির্বাচনকে ঘিরে যে শঙ্কা হয়েছে সেই দুর্দিনে ড ইউনুসের পাশে এই নির্বাচনকে অবাধ সুষ্ঠ গ্রহণযোগ্য একটা নির্বাচনে পরিণত করার জন্য সবচেয়ে বড় স্টেক হোল্ডার হিসাবে রাষ্ট্রের যে বাহিনীটার ভূমিকা সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী আর দ্বিতীয় হচ্ছে সরকারের অবস্থান ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি যে এনসিপির যেই সকল নেতারা মনে করছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না আসলে কি আপনার সেই সক্ষমতা আছে যে আপনি ফেব্রুয়ারিতে নির্বাচনটা বন্ধ করার মতন যদি থাকে তাহলে দেখাই দেন কারণ সরকার অনর সিদ্ধান্তে আচার এর সাথে সরকারের এই নির্বাচনকে মানে বিদ্যুৎ গতিতে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যারা সবচেয়ে বড় ভূমিকা রাখবে সেই সেনাবাহিনী কি ঘোষণা দিয়েছে প্রথমে আমি সরকারের জায়গাটা ক্লিয়ার করছি ইতিমধ্যেই আপনারা জানেন সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা তবে সবচেয়ে শক্তিশালী উপদেষ্টা হিসেবে যাকে কাউন্টেবল করা হয় ডক্টর আসিফ নজরুল ইসলাম এনসিপি নেতাদের এই মুহূর্তে আসিফ নজরুল থেকে শুরু করে ডক্টর ইউনুস কাউকে আর কিন্তু তারা ছাড়ছে না কে কি সুযোগ সুবিধা নিছে কে কি করছে না করছে এ নিয়ে কিন্তু একের পর এক বিস্ফোরক মন্তব্য তারা দিচ্ছেন ইভেন দলটির শীর্ষ পদে মাহিন সরকার যা ডাকসুতেছে ভিপি পদে সরি না ভিপি না সাধারণ সম্পাদক পদে সে একটা মনোনয়ন নিছে এটার জন্য তারা বহিষ্কারও করে দেওয়া হয়েছে এনসিপি আপাতত ভুলে যাচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র বালুর কণা বিন্দু বিন্দু জল এই যে তারা ক্ষুদ্র ক্ষুদ্র বালুর করা বিন্দু বিন্দু জল থেকে সাগর মহাসাগর মরুভূমি তৈরি করতেছিল সেখানে নিজেরাই কিন্তু নিজেদের ভাঙন ধরাচ্ছে বাকি আছে সরকারের অবস্থান সরকার স্পষ্ট বক্তব্য আজকে আসিফ নজরুল বলছেন নির্বাচন অনুষ্ঠানের দায়িত্ব সরকারের কোন দলের না এটা কিন্তু সত্যি এখন রাজনৈতিক দল কারো মন চাইবে সেই ইলেকশনে আসবে কারো চাইবে সে আসবে না সরকারের করণীয় কি এখানে কিছুই করার নাই বা তারা এখন যেমন বলছে এক সেকেন্ডের রাজপথে নেই মাঝে তো রাজপথ খালি নামেন দেখেন জনগণ আপনাদের পাশে ওই আগের মতন দৌড় দিয়ে আসে কিনা লিখিত গ্যারান্টি নিয়ে যান যে পঞ্চাশ হাজার মানুষ আর একত্রিত করতে পারবেন না সো একটা নির্বাচনকে থামানোর জন্য বা একটা নতুন মেখানি সিস্টেম তৈরি করার জন্য যে চেষ্টাটা করছেন এটা এই মুহূর্তে সম্ভব না কারণ সরকার বলছে নির্বাচন অনুষ্ঠানের সরকার দৃঢ় প্রতিজ্ঞ শব্দগুলোর ওজন বুঝান দৃঢ় মানে একদম কঠিন মন্টন করা ফেলছে প্রতিজ্ঞ মানে ওয়াদাবদ্ধ ফেব্রুয়ারিতে নির্বাচন এরপর এই সরকার চলে যাবে তো সরকার চলে গেলে সবচেয়ে বড় ঝামেলা যে দলটা পড়বে সেটা হচ্ছে এনসিপি কারণ বিএনপি জনাব তারেক রহমান কেনিয়া এত পরিমাণ মন্তব্য এত পরিমাণ কথাবার্তা তারা বলে রাখছে নিজেরা হয়তো টেনশনে করছে এখন প্রশ্ন হচ্ছে এনসিপি মাঠে নামবে বা এনসিপি এটা করবে বা জনগণ বা কোন একটা বিশেষ গোষ্ঠী চক্র তারা যদি নির্বাচনকে প্রতিহত করতে চায় ল এনফোর্সমেন্ট বাহিনী তারা কি করবে সেনা প্রধান বলছে যে সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য সরকারকে সর্বোচ্চ লেভেলের সাপোর্ট করবে আপনার সেনাবাহিনী এমনকি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনে সরকারকে সহযোগিতার জন্য সর্বোচ্চ প্রস্তুতি অবস্থায় আছে সেনাবাহিনী সেনাপ্রধান বলছেন যে একটা নির্বাচনের কে মানে গ্রহণযোগ্য করে তোলার জন্য মাঠের পরিস্থিতি যে ভোট চুরি হইতে পারে ডাকাতি হইতে পারে কারণ সেনাবাহিনী এখন অলরেডি কিন্তু মাঠে ডিপ্লয়েড করা আছে তারপরে বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটছে সেখান থেকে অনেকে চিন্তা করতেছে সেনাবাহিনী মাঠে থাকে জামাত দাবি করতেছে ফিল্ড নাই এরকম অনেক কিছু এখানে আলোচনার মধ্যে আছে যে সরকার নির্বাচন দিতে কতটুকু সক্ষম সরকার সক্ষম সরকার বলতেছে ইসি বলতেছে আমরা সক্ষম সেনা প্রধান বলতেছে সেনাবাহিনী প্রস্তুত বাকি আছে পুলিশ বাহিনী স্বরাষ্ট্র উপদেষ্টাও বলতেছে কোন শক্তি নাই নির্বাচনকে থামায় সো নির্বাচন হবেই সবকিছু মিলিয়ে সেনাপ্রধান এবং আসিফ নজরুলের এই বক্তব্য স্পষ্ট বার্তা দিচ্ছে সবাই একটা সুতুই এখন গাথা হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে আর ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে যাচ্ছে